বউ সুন্দরী পাটিসাপটা পিঠা দেখুন কতটা সুন্দর এবং কতটা লোভনীয় লাগছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Shamiha's Kitchen. পিঠাপুলি উৎসব, এই যে শীত শুরু হয়ে গেছে আর আমরা শুরু করে দিয়েছি পিঠাপুলি। শীত মানেই যেন পিঠা খাওয়ার ধুম বা উৎসব। আমরা কম বেশি সবাই গ্রামে শহরে চেষ্টা করি পিঠা তৈরি করার। আজ শেয়ার করছি বউ সুন্দরী পাটিসাপটা পিঠা। কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পাটিসাপটা পিঠার গোলা তৈরির জন্য আমি এখানে এক কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও দিতে পারেন। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ইউজ করতে পারেন, আমি এখানে গুঁড়া দুধ ব্যবহার করেছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। ব্যাটার তৈরির জন্য আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করছি। হাতে ছোঁয়া যায় ঠিক এমন পানি অ্যাড করতে হবে, বেশি গরমও অ্যাড করা যাবে না, এতে করে আটাগুলো সিদ্ধ হয়ে যাবে। একটু একটু করে পানি অ্যাড করছি, ব্যাটারটা খুব ভালোভাবে তৈরি করে নিব। দেখুন আমি কিভাবে তৈরি করছি। এ পর্যায়ে আটাগুলো দলা পাকানো মনে হলেও আস্তে আস্তে সবগুলো মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমাদের ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। দেখুন ব্যাটারের থিকনেসটা হবে বেশি ঘনও না, আবার বেশি পাতলাও না। ব্যাটারটা তৈরি হয়ে গেলে একটা সাইডে রেখে দিব। এখন হচ্ছে পাটিসাপটার ভিতরের পুর অর্থাৎ খিরসা তৈরি করে নিব। আমি এখানে হাফ কেজি পরিমাণ দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুড়। আমি এখানে গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চিনিও দিতে পারেন, এতে করেও খেতে বেশ মজা হয়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি, এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম ময়দা। আমি এখানে ময়দা ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে চালের গুঁড়াও দিতে। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম গুঁড়া দুধ। এই সবগুলো উপকরণ কিন্তু আমি চুলা অফ করে দিয়েছি, এতে করে এইগুলো মিশিয়ে নেওয়ার পরে দলা পাকা ভাবটা হবে না। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি চুলা অন করে জাল করতে শুরু করে দিয়েছি। দেখুন খুব দ্রুত কিন্তু এইগুলো রান্না হয়ে যায়, এজন্য এইটা অনবরত নাড়াচাড়া করতে হবে। আমি এখানে অ্যাড করেছি এলাচ এবং দারুচিনি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মিষ্টি খাবারে যদি এক চিমটি পরিমাণ লবণ অ্যাড করেন সেক্ষেত্রে খাবারটা খেতে বেশ মজা হয় আর টেস্ট অনেক ভালো আসে। এ পর্যায়ে আমার খিসাটা পুরোপুরি রেডি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। চেষ্টা করবেন পাটিসাপটার পুর ঠিক এমন ঘনত্ব হলে ভিতরে ক্যাতক্যাতে ভাবটা হয় না, অর্থাৎ যদি পাটিসাপটার এই খিসাটা অর্থাৎ যে পুরটা আপনি রেডি করছেন এটা যদি বেশি নরম হয় পাটিসাপটাটা খেতে অত বেশি মজা লাগে না। তো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি খিসাটার ঘনত্ব ঠিক কেমন হবে।
অবশ্যই দেখে বুঝতেই পাচ্ছেন ঠিক এমনভাবেই খিরসা তৈরি করে নিতে হবে। এখন হচ্ছে যে ব্যাটারটি আমি তৈরি করে নিয়েছি সেই ব্যাটার থেকে এক কাপ পরিমাণ ব্যাটার নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন, তবে বউ সুন্দরী পাটিসাপটায় অবশ্যই এই কালারটা অ্যাড করলে দেখতে বেশি সুন্দর হয়। এখন হচ্ছে ব্যাটারটি আমি একটি বোতলে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোতলের মুখা ছিদ্র করে ঠিক এইভাবে ঢেলে নিতে পারেন, নিয়ে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন ইনশাল্লাহ। আমি এখানে টিস্যুতে সামান্য পরিমাণ তেল দিয়ে খুব ভালোভাবে ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিয়েছি। চেষ্টা করবেন ফ্রাই প্যানেই তৈরি করার, সেক্ষেত্রে পিঠাটা পারফেক্ট হয়। প্রথমে আমি যে বোতলে কালারফুল ব্যাটারটা দিয়েছি সেই ব্যাটার দিয়ে ঠিক জিলাপির মতো ভাঁজ করে নিয়েছি। দিয়ে দিলাম সাদা ব্যাটারটা, দিয়ে অপেক্ষা করব যতক্ষণ না এর কাঁচা ভাবটা কমে যায়। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সেই খিসা বা পুর। এখানে আমি দিয়ে খুব ভালোভাবে ফোল্ড করে নিব। দেখুন আমি কিভাবে করছি। অবশ্যই কিন্তু ফ্রাই প্যান ব্যবহার করবেন, এতে করে পিঠাটা পারফেক্ট হবে। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায় please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। একটি লাইক, একটি কমেন্ট করবেন, কমেন্টে এ বি সি যার যেটা মন চায় কমেন্ট করবেন, এতে করে আমি বুঝবো আমার অডিয়েন্স আমাকে সাপোর্ট করছে। তো আমি একটি পিঠা তৈরি করে নিয়েছি, আমি আরও একটি তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সহজ তৈরি করা এবং খুবই কম সময়ে পারফেক্ট এই বউ সুন্দরী পাটিসাপটা তৈরি করা যায়, সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। রেসিপি ফলো করে যদি আপনি ট্রাই করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আপনার এই পিঠার রেসিপি। চলুন একটি পিঠা ভেঙে শেয়ার করি। দেখুন মাশাআল্লাহ কতটা ভিতরে খিসা ভরপুর এই পাটিসাপটা। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।